বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী উপন্যাস অবলম্বনে নির্মিত নতুন ছবি দেবী চৌধুরানী। কলকাতার প্রেক্ষাগৃহগুলোতে আজ মুক্তি পেল সিনেমাটি। আসছে দুর্গাপূজা উৎসবকে কেন্দ্র করে মুক্তি পেয়েছে ছবিটি। ছবিটিতে রয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের মতো তারকারা। কিন্তু দেখার পালা অন্য ছবিগুলোর সঙ্গে কেমন টক্কর দিতে পারে এই ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
इन अंग्रेजों को मार गिराना है और एक साथ अल्लाह अकबर। जय भैरव।
পূজা উৎসবে কলকাতায় মুক্তি পাচ্ছে একাধিক সিনেমা। এই ধারাবাহিকতায় আজ মুক্তি পেয়েছে টলিউডের ইতিহাস নির্ভর ছবি দেবী চৌধুরানী। গল্পের প্রেক্ষাপট সন্ন্যাসী বিদ্রোহ। এই ছবির পরিচালনায় রয়েছেন শুভ্রজিৎ মিত্র। প্রফুল্লর শ্বশুরের ভূমিকায় সব্যসাচী চক্রবর্তীর দাপুটে ব্যক্তিত্ব এবং তার স্বামীর চরিত্রে রয়েছেন কিঞ্জল নন্দ। প্রফুল্ল স্বামী সোহাগী সতীনের ভূমিকায় দেখা গেল দর্শনা বণিককে। ডাকাত সম্রাজ্ঞীর ভূমিকায় শ্রাবন্তী চট্টোপাধ্যায়। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গেছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। উত্তর কলকাতা থেকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, বীরভূম, ঝাড়খণ্ড, বিহারের নানা জায়গায় ঘুরে ছবির শুটিং করেছেন শুভ্রজিৎ মিত্র। ছবির সঙ্গীতের দায়িত্ব সামলেছেন বিক্রম ঘোষ, সিনেমাটোগ্রাফি অনির্বাণ চট্টোপাধ্যায়ের। এর আগে কান চলচ্চিত্র উৎসবে প্রকাশ করা হয়েছিল দেবী চৌধুরানীর মোশন পোস্টার। কিন্তু এবার দেখার পালা অন্য ছবিগুলোর সঙ্গে কেমন টক্কর দিতে পারে এই ছবিটি।